আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম। বলছে আমি চাই না বেহেশত ভাই পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভাই পাই না জাহান্নাম। ও জাহান্নামকে ভয় করে না, ও জান্নাত পেতেও চাই না। জাহান্নামও ভয় করে না, ও জান্নাত পেতেও চাই না। কত বড় নিমহারাম দেখেন। অথচ বিশ্বনবী এই জাহান্নামের ব্যাপারে তিনি এত দোয়া করতেন, তাশাহুদে বসে তিনি আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত পানা চাইছি, জান্নাত আছে এবং জাহান্নাম থেকে আমি মুক্তি চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই। নবী পর্যন্ত এই দোয়া করেছেন। আর এই নিমহারাম বলছে আমি জাহান্নামকে ভয় করি না, আমি জান্নাতও পেতে চাই না, শুধু দয়ার নবীর নামটা থাকলেই হবে। এই প্রকার আলেম বের হবে, ওই আলেমরা মানুষকে জাহান্নামের দিকে ডাকবে, ও জাহান্নামে যাবে, শ্রোতা দর্শককে জাহান্নামে নিয়ে যাবে। এক প্রকার আলেম নেতা বের হবে, তারা মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ডাকবে। এই যুগটা হবে ফিহে দেখানুহু, এই যুগটা হবে অন্ধকার একটা, এই যুগটা হবে ধোঁয়াশে যুক্ত যুগ, অস্পষ্ট একটা যুগ হবে, ঘোলাটে একটা যুগ হবে। সেই যুগটা এমন হবে যে যুগটা অস্পষ্ট একটা যুগ হবে। সাহাবী বুঝতে পারলেন না, ওয়ামা দেখানুহু ইয়া রাসূলুল্লাহ, এই অস্পষ্ট যুগটা কেমন, ধোঁয়াটে যুগ কেমন, অস্পষ্ট যুগ একটা কেমন, আপনি একটু বলে দেবেন। তখন বিশ্বনবী বলছেন, হুযাইফা রে, সেই জামানাটা হবে আমার আদর্শ ছেড়ে দিয়ে, আমার দিন ছেড়ে দিয়ে, আমার সুন্নাহকে ছেড়ে দিয়ে মানুষেরা বিজাতির অনুসরণ করবে, বিজাতির আদর্শকে মেনে নেবে, আমার আদর্শকে ভালো লাগবে না, আমার সুন্নাহকে ভালো লাগবে না, আমার সুন্নাহকে বাদ দিয়ে তারা বিজাতির অনুসরণ করে চলবে। এ করতে করতে আবার প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরও কি খারাপ যুগ আসবে? বলছে হ্যাঁ, খারাপ যুগ আসবে। সেই যুগটার মধ্যে ভালো মন্দ মিশে যাবে, ওই যুগটা এমন একটা যুগ হয়ে যাবে। এখন মিলাবেন ওই যুগটা আছে সে না পেন্ডিং এ ধরে আছে, না সিগন্যাল পেয়েছি কি পাইনি একবার ভাবেন। এমন একটা জামানা আসবে, আল্লাহ রাসূল বলছেন ওই যুগে আমার আদর্শকে মানবে না, মতবাদ, কার্ল মার্কস থিওরি ইত্যাদি বেধর্মীদের মতবাদ মানবে আর আমারটাকে ছুঁড়ে ফেলে দিবে। শুধু তাই নয়, এক প্রকার আলেম যে বের হবে ওই আলেমটাও জাহান্নামের দিকে ডাকবে। নইলে আজকালকার আলেম দেখেন, আলেম যে কত রকমের আছে, আল্লাহু আকবার, ভেদাভেদের শেষ নাই। এক আলেম স্টেজের মাইকে বকছে, এমন উল্টাপাল্টা গাজাল বলছে, তো ও গাজালে বলে মানুষকে ডাকছে, বলছে আমি চাই না বেহেশত ভাই পাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত ভাই পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়ার নবীর।